নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ভাতৃদ্বিতীয়া। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই ভাতৃদ্বিতীয়া। তবে অনেকের গৃহে প্রতি পদেও ভাইফোঁটা দেওয়ার একটি নিয়ম আছে। ভাইফোঁটার মূল তাৎপর্য হল ভাই এবং বোনের পবিত্র সম্পর্ককে উদযাপন করা, যেখানে বোনেরা তাদের ভাইয়ের দীর্ঘায়ু, সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করেন। এই উৎসবে বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দেন এবং ভাইয়েরা তার বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন, যা তাদের ভালোবাসা ও সম্মান প্রদর্শনেরই একটি বিশেষ প্রতীক। এই দিন বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু কামনা করার জন্য যমরাজের কাছে প্রার্থনা করেন এবং পৃথিবীর সমস্ত কুদৃষ্টি থেকে তাদেরকে রক্ষা করার জন্য কামনা করেন যমরাজের কাছে। এই সম্পর্কের মধ্যে বিদ্যমান থাকে অপার ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান। এই উৎসবের সাংস্কৃতিক গুরুত্বও আছে। পরস্পর পরস্পরকে শুভকামনা জানানো, মিষ্টিমুখ করানো এবং উপহার বিনিময়ের মাধ্যমেই উদযাপন হয় এই দিনটি। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভাতৃদ্বিতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি। ভাই না থাকলে তোমরা কিভাবে ভাইফোঁটা উদযাপন করবে তার বিধি এবং নিয়ম, এবং দূরদেশে ভাই থাকলে তোমরা কিভাবে ফোঁটা দেবে, এছাড়াও থালা সাজানোর নিয়ম, আর তার সঙ্গে ভাই বিদ্যমান থাকলে কিভাবে ফোঁটা দেবে তারও নিয়ম। বন্ধুরা, প্রথমেই দেখাবো যে সমস্ত বোনের ভাই নেই তারা কিভাবে ফোঁটাটা দেবে। তো আমরা এক করতে পারি যে সিদ্ধিবিনায়ক গণেশকে ফোঁটা দিতে পারি, আর না হলে লাড্ডু গোপালকে ফোঁটা দিতে পারি। আমার বাড়িতে লাড্ডু গোপালও আছে, গণেশ ভগবানও আছে, কিন্তু লাড্ডু গোপালকে যেহেতু আমি আমার নিজের সন্তান হিসাবে দেখি, তাই জন্য আমি গণেশ ভগবানকেই ফোঁটাটা দিয়ে তোমাদেরকে কার্যটা করে দেখাচ্ছি। তো দেখো, এখানে আমি উত্তর দিকে একটি পাটা পেতে নিয়েছি, তাতে লাল রঙের একটি কাপড় পেতে নিয়েছি, যেটা আমার গণেশ ভগবানের ভীষণ প্রিয় রং। তোমরাও যাদের ভাই আছে তারা কি করবে, হয় উত্তর দিকে একটি আসন পাতবে, না হলে পূর্ব দিকে মুখ করে একটি আসন পেতে সেইখানে ভাইকে বসাবে। তো দেখো, এখানে আমার আসন প্রস্তুত হয়ে গেছে। এবার যেহেতু গণেশ ভগবান আমাদের আরাধ্য বা পূজ্য, তো তার যে বসার আসনটি আছে সেটাকে কিন্তু আমাকে শুদ্ধও করতে হবে। তো গঙ্গা জল আমি এর মধ্যে ছিটিয়ে নেব, আর একটু ফুলের পাপড়িও ছিটিয়ে নেব। এরপর আমাদেরকে কি করতে হবে, যেখানে তুমি আসন পেতেছো ভাইয়ের জন্য বা যেখানে তুমি ভগবানের জন্য আসন পেতেছো তার সামনে কিন্তু একটু আলপনা দিতে হবে। আলপনাটা আমাদের বাঙালি গৃহে খুবই শুভ বলে একটি জিনিস মনে করা হয়। যে কোনো পুজো পাঠ বলো, সাদ অনুষ্ঠান বলো, জন্মদিন বলো, বা কাউকে আশীর্বাদ পর্ব বলো, বা ভাইফোঁটা বলো, সেই সময় কিন্তু যাকে বসানো হয় তার সামনে কিন্তু শুভ চিহ্ন হিসাবে একটু আলপনা দেওয়া হয়। ভাইফোঁটার বিধি, থালা সাজানো সবই দেখাবো, কিন্তু তার আগে চলো দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভাতৃদ্বিতীয়া এবং প্রতিপদে যারা ফোঁটা দেবে তাদের পূর্ণাঙ্গ সময়সূচি এবং অমৃত যোগের উল্লেখ এখন আমি করব। প্রতিপদে যারা ভাইফোঁটা দেবে তাদের তিথি পড়েছে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার চারই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার। তিথি শুরু হচ্ছে আগের দিন অপরাহ্ন চারটা সাতাশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে পরের দিন সন্ধ্যা ঘন্টা ছটা ষোলো মিনিট পর্যন্ত। এই দিন অমৃতযোগ থাকছে দিবা ছটা আটত্রিশ মিনিট থেকে সাতটা একুশ মিনিটের মধ্যে। তারপরে তিথি থাকছে আটটা পাঁচ মিনিট থেকে বারোটা সাতাশ মিনিটের মধ্যে এবং বিকেলবেলায় পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা আঠেরো মিনিট পর্যন্ত। দ্বিতীয়া তিথিতে যারা ফোঁটা দিচ্ছ তাদের মুহূর্ত পড়ছে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। তিথি লাগছে আগের দিন সন্ধ্যা ছটা সতেরো মিনিট থেকে এবং তা স্থায়ী হবে পরের দিন অর্থাৎ তেইশে অক্টোবর রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত পড়ছে ভোরবেলা চারটে থেকে সাতটা আঠেরো মিনিট পর্যন্ত এবং এর পরের যে মুহূর্তগুলো আছে একটা এগারো মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত, বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা কুড়ি মিনিটের মধ্যে ভাতৃদ্বিতীয়া থাকছে। যারা তোমরা লাড্ডু গোপাল বা সিদ্ধিবিনায়ক গণেশকে ফোঁটা দেবে তারা কিন্তু ফোঁটা দেওয়ার আগে একটু আচমন করে নেবে। তো আমি দেখো এখানে গঙ্গা জল হাতে নিয়ে নিয়েছি, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আবারও একবার হাতে গঙ্গা জল নিয়ে একটু বিষ্ণু স্মরণ করে নিতে হবে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। গণেশ ঠাকুরকে বসানোর আগে আমি এই জায়গাটি একটু গঙ্গা জলের দ্বারা পবিত্র করে নেব এবং কিছুটা ফুলের পাপড়ি আমি এখানে ছড়িয়ে গণেশ ভগবানের জন্য আসন প্রস্তুত করে নিচ্ছি, আর কিছুটা গোটা আতপ চালও এখানে আমি ছিটিয়ে দিচ্ছি। এরপর আমি গণেশ ভগবানকে এখানে বসিয়ে নিচ্ছি। তোমরা যারা লাড্ডু গোপালকে ভাই হিসাবে মানো তারা এখানে লাড্ডু গোপালকে বসিয়ে নেবে, আর যারা লাড্ডু গোপালকে সন্তানের মতন দেখো তারা এখানে গণেশ ভগবানকে বসাবে। এরপর আমি যে থালাটি প্রস্তুত করছি এটি তোমরা ভাই না থাকলেও এইভাবে থালা প্রস্তুত করতে পারো, আর ভাই থাকলেও এইভাবে থালা প্রস্তুত করবে। এখানে দেখো নিচ্ছি ধান, নিয়েছি একটু টক দই, ঘি নিচ্ছি, আর নিচ্ছি মধু। আর আমাদের এখানে যেটা লাগে সেটা হচ্ছে গোবর বা চোনা, তো সেটা আমি আজকে পাইনি।
আশীর্বাদের জন্য ধান দুর্বা তো লাগবেই। আর সাদা চন্দন বেটে আমরা ফোঁটাটা দিই।
সাদা চন্দনটা আমরা শিশির দিয়েই বেটে থাকতাম আগে, তবে এখন তো কলকাতায় যা গরম থাকে এই সময় শিশির পাওয়া যায় না, তাই গঙ্গা জল দিয়ে আমি এই সাদা চন্দনটি বেটে নিই এবং এইভাবেই আমি আমার ভাইকেও ফোঁটা দিই। আর আজকে তোমাদেরকে গণেশ ভগবানের মূর্তিতেও ফোঁটা দিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, এখানে একটা কথা উল্লেখ করি, এই যে থালা সাজানোর নিয়মটি, এটি সম্পূর্ণ রকমভাবে আমার বাড়ির নিয়ম। হতেই পারে যে তোমাদের নিয়মটা একটু আলাদা, কেন অনেকের এই থালার মধ্যে পান পাতা থাকে, কলার ছড়ি থাকে, কাজল তা থাকে এবং তার সাথে সাথে অনেকের বাড়িতে বিভিন্ন রকমের ভেষজ পাতাও থাকে। কিন্তু আমার বাড়িতে যেই নিয়মটা হয়েছে আমি সেই নিয়মটাই তোমাদেরকে ব্যক্ত করছি। তোমাদের যেটা বাড়ির নিয়ম সেই হিসাবেও তোমরা থালা প্রস্তুত করতে পারো। আর যদি তোমাদের কারোর মনে হয় যে না, আমরা তোমার মতন করে ভাইফোঁটাটা সারবো, তো সেইভাবেও কিন্তু থালা প্রস্তুত করতে পারো। আমরা ফোঁটা নেওয়ার আগে নিজেরা শুচি হয়ে নিই, অর্থাৎ স্নান সেরে নিজেরা পরিষ্কার হয়ে নিই। তাই ভগবানকেও যখন আমরা ফোঁটা দেবো তখনও কিন্তু তাকে স্নানের বিধিটা সম্পন্ন করাতে হবে। তাই এখানে আমি একটু গঙ্গা জল, অঘরু আর গোলাপ জল নিলাম, যা গণেশ ভগবানের অত্যন্ত প্রিয়। এরপরে গণেশ ভগবানকে একটু সুন্দর করে আমরা স্নান করিয়ে নেব। সিঁদুর এবং লাল চন্দন সহযোগে প্রথমেই আমি গণেশ ভগবানকে তিলক করে নিচ্ছি এবং তারপরে কিন্তু দেখো একটা গোটা অক্ষত বা আতপ চাল আমি এই সিঁদুরটার উপরে দিয়ে দিচ্ছি। এরপরে চন্দন সহযোগে একটি মালা আমি তাকে পরিয়ে দিলাম, কেন কি আমরা অবশ্যই ভাইফোঁটা নেওয়ার আগে নিজেরা সাজ শৃঙ্গার করে বসি। এরপরে তার চরণে আমি একটু ফুল দিয়ে দিচ্ছি। ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি বলে তোমরা ফুল দেবে। আমি এখানে তিনবার ফুল দিচ্ছি, তার অত্যন্ত প্রিয় গোলাপ ফুল আজকে আমি এনেছি। আর অবশ্যই তার কাঁধে একটু দূর্বা আমাদেরকে দিতে হবে। তিনটি দূর্বাকে একটি দূর্বা দিয়ে গাঁট বেঁধে আমরা এখানে তার কাঁধে দিচ্ছি। একটি প্রদীপ ভাতৃদ্বিতীয়ার সময় প্রজ্বলিত করতে হয়। এটা তোমরা ঘিয়েরও প্রদীপ প্রজ্বলিত করতে পারো বা তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারো। আমরা কিন্তু এখানেও অগ্নিদেবকে আবাহন করি আমাদের এই ভাইফোঁটার সাক্ষী হওয়ার জন্য এবং আমাদের মানে জীবনে সমস্ত কিছু শুভ নিয়ে আসার জন্য কিন্তু আমরা এই প্রদীপটি প্রজ্বলিত করি। তো ভাইয়ের মঙ্গল উদ্দেশ্যে এখানে একটি প্রদীপ প্রজ্বলিত করতে হবে। আর যেহেতু গণেশ ভগবানকে আমরা ফোঁটা দিচ্ছি তাই জন্য একটি গোলাপের গন্ধযুক্ত ধূপও আমি এখানে প্রজ্বলিত করলাম। আর এই থালাটার মধ্যে দেখো আমি একটি মাটির প্রদীপ নিয়েছি, এটা আমার বাড়ির নিয়ম, এখানে মাটির প্রদীপ নিতে হয় এবং সেটিকে তুমি ঘি বা তিল তেল দিয়ে প্রজ্বলিত করতে পারো। এটা ভাইয়ের দীর্ঘায়ু কামনায় আমরা করে থাকি, যমরাজের কাছে এই দ্বীপটি আমরা দিয়ে থাকি যাতে আমার ভাই দীর্ঘায়ু হয়, নিরোগ হয় এবং সুস্থ হয়। এরপরে দেখো আমি যে উপকরণগুলো নিয়েছি সেইগুলোতে একবার করে আমার বাঁ হাতের কেনি আঙ্গুলটা ঠেকিয়ে নিচ্ছি। তারপরে আমরা মন্ত্রোচ্চারণ করে ভাইফোঁটাটা দেব। বলছি, ভাই ফোঁটা সত্য ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন চিরজীবী, আমার ভাইও যেন হয় চিরজীবী। এইরকমভাবে আমরা তিনবার একই মন্ত্র উচ্চারণ করে ভাই থাকলে ভাইকে তোমরা ফোঁটা দেবে, গণেশ ভগবান বা লাড্ডু গোপালকে ফোঁটা দেওয়ার থাকলে একইভাবে কিন্তু একই মন্ত্র বলে তোমরা ফোঁটা দেবে। আবারও একবার বলছি বন্ধুরা, যারা তোম যাদের তোমাদের ভাই আছে তারা কিন্তু একইভাবে ভাইকে ফোঁটা দেবে এবং যাদের তোমাদের ভাই নেই তারা কিন্তু গণপতি বাপ্পা বা গোপাল ঠাকুরকে একইভাবে কিন্তু তোমরা ফোঁটা দিতে পারো।
এরপর
কিন্তু এই প্রদীপটা দিয়ে আমাদেরকে ভাইকে আরতি করে নিতে হবে। সেটা ভগবান রূপী ভাই হলেও তাকে এইভাবে আরতি করতে হবে, আর মনুষ্যরূপী ভাই হলেও কিন্তু তাকে আদর এইভাবেই কিন্তু আরতি করতে হবে এবং নিজের এই যে বাঁ হাত দিয়ে তার মাথায় এবং বুকে এরকমভাবে প্রদীপের তাপটা বা আশিসটা দিতে হবে। এবার একটা কথা বলি, তোমরা এখানে অনেকেই বলবে যে বাঁ হাত দিয়ে আমি কেন দিচ্ছি। বাম দিক কিন্তু মেয়েদের শুভ দিক বলে মনে করা হয় এবং ছেলেদের ডান দিককে শুভ বলে মনে করা হয়। আমরা দেখবে যখন কোনো নতুন বধূ আমাদের ঘরে আসে তখন গৃহপ্রবেশের সময় কিন্তু তাকে বাঁ পাটা আগে দিয়ে ঘরে ঢুকতে বলা হয়। তো এটা হচ্ছে শুভ, তাই জন্য আমরা বাঁ হাত দিয়ে তাকে আশিস দিই মেয়েরা, এবং ছেলেরা হলে তাহলে তখন ডান হাত দিয়ে হয়। আচ্ছা দেখো, এখানে আমি অনেকগুলো লাড্ডু এনেছি, কেন ভাইফোঁটা তো মিষ্টি মুখের একটা দিন, আর আমার গণপতির তো লাড্ডু ভীষণ প্রিয়, তাই তাকে আমি লাড্ডু খাওয়াচ্ছি। তোমাদের ভাইদের যে মিষ্টি পছন্দ তোমরা সেটাই কিনবে এবং তাকে সেই দিনটা ভালো মন্দ একটু রান্না করে খাওয়াবে। এছাড়াও উপহার বিনিময়ের একটা জিনিস থাকে, তো আমি ভাইদেরকেও বলবো যে তোমরা এই দিন অবশ্যই বোনকে বস্ত্র উপহার দেবে এবং বোনদেরকেও বলবো তোমরাও বস্ত্র উপহার দিতে পারো, এটা খুবই শুভ বলে মনে করা হয়। এরপর বলি, আমার যে সমস্ত বোনেরা, বোনেদের ভাইরা বাইরে প্রবাসে থাকে বা হয়তো আর্মিতে চাকরি করে, এই বিশেষ দিনটাতে তারা আসতে পারে না, তো তারা কি করবে, এই দেখো এটা দরজার হচ্ছে চৌকাঠ, এই চৌকাঠটাতে কিন্তু আমরা ফোঁটা দেবো। এই যে দেখো লাল রঙের আমার সিঁদুরের ফোঁটা দেওয়া আছে, এর পাশে কিন্তু আমাদেরকে ফোঁটা দিতে হবে। একইভাবে থালা প্রস্তুত করবে এবং এইখানে ভাইকে ফোঁটা দেবে এবং ভাইফোঁটা দেওয়ার সময় বলবে ভাইফোঁটা সত্য ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যম যেমন চিরজীবী আমার ভাইও যেন হয় চিরজীবী। ঠিক এইভাবে তোমরা দরজার মাথায় তিনবার করে ফোঁটা দেবে এবং তারপরে আমি যেমন ওখানে আরতি করলাম সেইভাবেই আরতি করবে, তাপ দেবে। ভাই যদি ছোট হয় তাহলে এই এর মধ্যেই তুমি ধান দুর্বা দিয়ে তাকে একটু আশীর্বাদ করে নেবে এবং যমরাজের কাছে আর ঠাকুরের কাছে অনেক অনেক তার জন্য প্রার্থনা করবে যেন ভাই ভালো থাকে এবং ভাই বা দাদা যেই হোক না কেন সে যেন ভালো থাকে, সে যেন চিরজীবী হয়, তার যেন নাম যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে এবং সে যেন সুখ সমৃদ্ধিতে সবসময় ভরে থাকে, মা লক্ষ্মী যেন সবসময় তার কাছে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার ভাতৃদ্বিতীয়ার একদম সহজ সরল পদ্ধতি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। হ্যাঁ, এটা আমি সম্পূর্ণ রকমভাবে আমার বাড়ির নিয়মে করেছি, আরও একবার বলছি, এটাকে কাটাছেঁড়া করা বা এটার থেকে ভুল ত্রুটি ধরাটা তোমরা করো না। তোমাদের বাড়ির নিয়ম যদি আলাদা হয় তাহলে একটু আলাদাভাবেই দিও, আর যারা মনে করবে যে আমার বাড়ির নিয়মে আমার মতন করে একটু ফোঁটা দেবে তারা এইভাবে দিতে পারো। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই আমি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেও। তোমাদের সবাইকে জানাই ভাতৃদ্বিতীয়ার আগাম শুভেচ্ছা। ভাতৃদ্বিতীয়া তোমাদের সবার খুব ভালো কাটুক, সমস্ত ভাই বোনের ভালোবাসার বন্ধন হোক অটুট, এই কামনা নিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।